যারা দুর্নীতি করে তাদের বিচারের আওতায় এনে শাস্তি না দেয়া হলে দুর্নীতি রোধ করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। শনিবার রাজধানীর বিএফডিসিতে দুর্নীতি প্রতিরোধে করণীয় শীর্ষক ছায়া সংসদ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতাকালে এ মন্তব্য করেন তিনি। সহকর্মী ফরিদুল ইসলাম অপুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন শাওন শাহরিয়ার।
একেবারেই খুবই কম নম্বর।
শনিবার সকালে বিএফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে দুর্নীতি প্রতিরোধে করণীয় নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির chairman Hasan Ahmed Chowdhury Kiran. Debate for ডেমোক্রেসির chairman বলেন, কৃষক, দিনমজুর, রিকশা চালকরা দুর্নীতি করে না। এছাড়াও তিনি বলেন, আয় বৈষম্য দূর করে দুর্নীতিমুক্ত করতে না পারলে ছাত্র জনতার এই সফল বিপ্লব ধরে রাখা যাবে না বলেও মন্তব্য করেন তিনি।
একজন দুর্নীতিবাজকে সেখানে নিয়ে যাওয়া হলো, সেখানে তারা তাকে সে সাদা কাগজ দিয়ে বের করে দিয়ে তাকে দুর্নীতি থেকে মুক্ত করে দেওয়া হলো। কী কারণের জন্য আজকে দুর্নীতি দমন কমিশন দেখা গেছে যে বিরোধী রাজনৈতিক মতের দলের লোকদেরকে নিষ্পেষিত করবার জন্য তাদেরকে দুদকের বারান্দায়, কোর্টের বারান্দায় তাদেরকে বারবার নিয়ে হাজির করেছে। এই কামার, কুমার, কৃষক, রিক্সা চালক, ঠেলাগাড়ি, আমাদের এই প্রান্তিক মানুষগুলোকে যদি আমরা রক্ষা করতে চাই তাহলে দুর্নীতি মুক্ত করে বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা আমাদেরকে তৈরি করতে হবে।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, যারা দুর্নীতি করে তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি না দেওয়া হলে দুর্নীতি রোধ করা সম্ভব নয়।
রাজনীতির নেতৃত্বের মধ্যে যদি সব দুর্নীতি প্রতিরোধমূলক সদিচ্ছা থাকে এবং তার প্রতি সেটাকে কার্যকর করার জন্য কারোর প্রতি ভয় করুণা না করে প্রয়োগ করার জন্য দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতা যে ঘোষণা, যেটা আমরা বারে বারে বলতে শুনেছি, সেটি প্রয়োগের জন্য কারোর প্রতি ভয় করুণা না করে যে সৎসাহস দৃঢ়তা, সেটি হচ্ছে এক নম্বর উপাদান। অনেকের যে বহুমুখী প্রত্যাশা আছে সেটি যেন আমাদের নতুন বাংলাদেশের মূল স্বপ্নকে অর্জনে ব্যাহত।
দুর্নীতি প্রতিরোধে করণীয় শীর্ষক ছায়া সংসদের প্রস্তাবের বিপক্ষ দল Bangladesh University of Business and টেকনোলজির বিতার্কিকদের পরাজিত করে স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশের বিতার্কিকরা জয়লাভ করে।
একেবারেই খুবই কম নম্বর। এক
ফরিদুল ইসলাম অপু, Ananda TV, Dhaka.
ব্যবধানে জয়লাভ করেছে একটি দল। এক নম্বর হচ্ছে।